What's up guys, welcome to my new another blog. তো আজকে আমি চলে আসলাম আমাদের রাণীগঞ্জ হাই স্কুলে। আশা করতেছি পুরো ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। ওই যে সামনে গোলাপি রঙের যে ভবনটা দেখতে পাচ্ছেন, এটা একটা সংস্থা থেকে দেওয়া হয়েছে, নতুন হয়েছে। আর এই কর্নারে হচ্ছে নতুন একটি মসজিদ হয়েছে। আর এই যে আমাদের নতুন প্রাইমারি স্কুলের ভবন, যেটা এখনও রানিং হয় নাই। আর এই দিকটাতে হচ্ছে, এটা হচ্ছে প্রাইমারির ওয়াশরুম, আর ওইটা হচ্ছে প্রাইমারির অফিস রুম, আর ওইখানে এখন ক্লাস হয় প্রাইমারির। আসলে স্কুলে আসলে ইমোশনাল হয়ে যায়, কারণ এই স্কুলে হাজারো স্মৃতি রয়ে গেছে যেগুলো এখন আসলে মনে পড়ে। দেখেন আমাদের হাই স্কুলের মাঠটা কত বড়, এই জায়গাতে যে কত ক্রিকেট খেলছি। এখনও খেলাধুলা করি, তবে সময় হয়ে ওঠে না, যার জন্য বেশিরভাগ সময় খেলাধুলা এখন আর করা হয় না। আর ওই যে ওইখানে হচ্ছে নেসলে থেকে পানি খাওয়ার জন্য একটা টাঙ্কির ব্যবস্থা করেছে। আর এইটা হচ্ছে আমাদের হাই স্কুল। আমাদের ক্লাসরুমগুলো শুধু আছে এখন স্মৃতি হয়ে আছে। অনেক বন্ধু বান্ধব একসাথে পড়ালেখা করছি, স্কুলে আসলে তাদের কথা খুব মনে পড়ে। আমরা একসাথে পড়তাম, আমি, শরীফ, রবিন, রাজীব, তারপর ফজল, যদিও সে মারা গেছে, আল্লাহ ওরে জান্নাতবাসী করুক, বাট ফজলের কথা এখনও খুব মনে পড়ে, কারণ একসাথে অনেক সময় কাটাইছি। গাইস, আপনারা আমার পিছনে আমাদের রাণীগঞ্জ হাই স্কুলের অফিস রুম দেখতে পাচ্ছেন। পুরো স্কুলটা দেখেন কত বড় আর কত এরিয়া নিয়ে করা। এই জায়গাতে যে পুরান ভবনটা দেখতে পাচ্ছেন, এটা ভেঙে ভবিষ্যতে এখানে চারতলা করা হবে, যার জন্য এই জায়গাটা এখনো খালি রাখা হয়েছে। ঠিক এই জায়গাটিতে একটি কল ছিল আগে, যখন আমরা লেখাপড়া করতাম, কিন্তু বর্তমানে সেটি নেই। গাইস, আপনাদেরকে একটা মজার ঘটনা বলি। আমরা যখন হাই স্কুলে পড়ালেখা করি তখন এই দুই তলাটি পুরোপুরি কমপ্লিট হয় নাই। তো এখানে কোচিং টুচিং করতাম, মাঝে মধ্যে ক্লাস ক্লাসও করতাম। তো এই জায়গা দিয়ে আমরা এদিক দিয়েই ঠিক পালাতাম স্কুল। আমার পিছনে আপনারা প্রাইমারি স্কুলের বাগান দেখতে পাচ্ছেন। এই বাগানটি আমাদের হাত দিয়েই করা। অবশ্য তখন এইরকম বাউন্ডারি দেওয়া ছিল না, আমরাই প্রথমে এখানে বাগান করি, এরপর আস্তে আস্তে এরকম করা হয়। ওই যে আমাদের রাণীগঞ্জ হাই স্কুলের সামনের গেট বরাবর ওই দিক দিয়ে শীতলক্ষ্যা নদীর উপর দিয়ে ব্রিজ হচ্ছে। তো ব্রিজ হলে আমাদের হাই স্কুলেরও লাভ হবে, কারণ নদীর ওই পারের ছেলেমেয়েরা আমাদের স্কুলে এখন থেকে পড়তে আসতে পারবে খুব সহজে। এতদিন নদী পারাপারের ভয়ে অনেকে ভর্তি হইতে আসতো না, বাট এখন থেকে ছাত্রছাত্রী আরও বেশি এখানে ভর্তি হবে ওই পারের। আমার জীবনের অনেকটা সময় এই স্কুলের সাথে জড়িত। এই জায়গাগুলোতে আমরা ক্লাস করতাম। স্কুলে আসলেই স্যারদের কথা খুব মনে পড়ে। স্যাররা আসলে আমাদেরকে শাসন করতো আমাদের ভালোর জন্যই, যেটা এখন আসলে স্কুল থেকে বাইরে হওয়ার পরে বুঝতে পারি। যখন ক্লাস এইট নাইনে পড়তাম, তো বিকালবেলা আসলে ক্লাস থেকে চাইয়ে চাইয়ে দেখতাম বড় হয়ে এই জায়গাতে খেলাধুলা করে। তো মনে মনে ভাবতাম যে কখন ছুটি দিবে আর কখন এখানে আইসা খেলাধুলা করব।
আসলে Kapasia থানার মধ্যে এরকম বড় মাঠ হাতে গোনা কয়েকটি আছে, যার মধ্যে আমাদের রাণীগঞ্জ হাই স্কুলের মাঠ অন্যতম। কারা কারা এই রাণীগঞ্জ হাই স্কুলে লেখাপড়া করেছেন এবং কে কত সালের বেচ চাইলে কমেন্ট করে জানাতে পারেন। গাইস, আমার আজকের ব্লগটি এ পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে।